আহেন দিকে আহেন।
মনোমুগ্ধকর জেলা চিত্তবিনোদনের স্থান ডিসি লেক।
আচ্ছা পাড়াইতেছি, ডিসি দিকে আহেন।
আসলেই কৃষ্ণচূড়ার ডালে ডালে আগুন লেগেছে, সেই আগুনটা আমরা ফুলের মাধ্যমে
আমি লাইভ করলাম মোনালিসায়, দেখেন মোনালিসায় গান কইছে দুলা ভাই। এ মোনালিসা চ্যানেলে ঢুকেন আমার
পাচ্ছি, অর্থাৎ আমার মনকে কেড়ে নিল
আছে। আচ্ছা এই যে আরএস টিভিতে ঢুকতেছে, আরএস টিভিতে লাইভে গেতেছে, আপনি দেখেন।
অর্থাৎ কৃষ্ণচূড়ার ডালে ডালে আগুন, কিন্তু আসলেও জুম করার পরেও সেটা দেখতে পাচ্ছি না, একটু একটু লাল দেখতে পাচ্ছেন, সবুজের মাঝে লাল কৃষ্ণচূড়ার ফুলের যেটা আমরা দেখতে পাচ্ছি সেই ডিসি লেক।
তোরা দুজনে একটা ব্লক কর। দাঁড়াইতেছি
আসলেও খানিকটা বৃষ্টির কারণে আমরা যারা চিত্তবিনোদন বা যারা আসে নিয়মিত আসা হয়নি, সাধারণ দিনের চেয়েও কম, আপনারা এর আগে জেনে থাকেন।
হ্যাঁ আন্টি কেমন আছেন?
কিন্তু আমাদের প্রকৃতি কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন হলেও ভালো, বাতাসটা খুব শীতল,
এই তো আছি আলহামদুলিল্লাহ। না না বাইকের বুঝছিলাম না, কেটে দিছি।
ভালো লাগার মতোই। আপনারা দেখতে পাচ্ছেন যে বোটে কিছু যুগল আছে।
মোটর সাইকেলের উপর আসছিলাম দেখে কাইটা দিছি, পরে মোটর সাইকেল থামাই কত।
ডিসি লেক আমার প্রিয় একটা স্থান টাঙ্গাইল শহরতলির মাঝে। আর বাসাইলের প্রিয় স্থান বাসুলিয়া চাপড়া বিল। আর সখীপুরের প্রিয় স্থান হচ্ছে যে বেলতলি, আমরা যে সুন্দরলাপাড়া বা কালমেঘার দিকে যাওয়ার যে স্পটটা, সেই শুকনো গাছের তলে গজারির বন, শাল গজারির বনের শুকনো পাতা, সেখানে আমি যাই। আর ডিসি লেক, এখানে ডিসি লেকটা আমার প্রিয়। আর বাসুলিয়ার বাসাইল, সব মিলিয়ে আমাদের টাঙ্গাইলে কিন্তু অপরূপ সাজে সজ্জিত যে গোপালপুরের আমাদের মসজিদ, সেটার কথা আমরা মনে আছে আমাদের। আরেকটা ব্যাপার যেটা হলো দেলদুয়ারের কিন্তু আমাদের আটিয়ার চাঁদ অর্থাৎ জামে মসজিদ আছে, সেটা উল্লেখযোগ্য। টাঙ্গাইলের উল্লেখযোগ্য শেষ করা যায় না। চমচম, তাঁত শাড়ি আর মধুপুরের আনারস, জাতীয় উদ্যান, সেটাও টাঙ্গাইলে অনেক মনীষী জন্মগ্রহণ করেছেন, বিশিষ্টজনেরা, সেই চিরচেনা টাঙ্গাইল। ভালো লাগার মতো অনেক কিছুই এখানে বিদ্যমান থাকে। প্রিয় টাঙ্গাইলে জন্মগ্রহণ করে আমি নিজে গর্ববোধ করি, অবশ্যই আপনিও গর্ববোধ করবেন। আর এই ঈদুল আজহার আমেজকে ধরে রাখতে একটু সময় আপনিও চলে আসতে পারেন আপনার প্রিয় চেনা ডিসি লেকে। সেনা সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।